আমি এমন অনেককেই চিনি যারা অনেকদিন থেকে youtube marketing শুরু করতে চাচ্ছেন, বিভিন্ন গ্রুপে জয়েন করেছেন, বিভিন্ন টিউটোরিয়াল দেখছেন, টুকটাক প্র্যাকটিস করার চেষ্টাও করেছেন, কিন্তু আসলে youtube marketing শুরুই করতে পারেননি। হয়তো 6 মাস বা বছর খানেক সময় পর্যন্ত তারা শুধু চিন্তাই করে গেছেন যে আসলে আমি youtube marketing শুরু করব, কিন্তু একবারের জন্য শুরু করতে পারেননি ভালোভাবে। এই ভিডিওটা তাদের জন্য, কারণ আমি আজকের ভিডিওতে এমন 5টা ভুল আপনাদের দেখিয়ে দিব যে ভুলগুলো আপনি করছেন যার কারণে youtube marketing আপনি ভালোভাবে শুরু করতে পারেননি, এবং সেই সাথে থাকবে ভুলগুলোর সলিউশন, যেই সলিউশনগুলো আপনি কাজে লাগালে আপনি ইনশাআল্লাহ খুব দ্রুত youtube marketing প্রপারভাবে শুরু করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Nafiur Rahman, welcome back to my channel. এই চ্যানেলে আমি কথা বলি ডিজিটাল মার্কেটিং নিয়ে, সেলফ ডেভেলপমেন্ট নিয়ে, ডিজিটাল অন্টারপ্রেনারশিপ নিয়ে। সুতরাং আপনি যদি এখনও আমাকে ফলো করে না থাকেন বা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে জলদি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ফেলুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you very much. তো নাম্বার ওয়ান রিজন যেটা ইউটিউব মার্কেটার বা নতুন ইউটিউব মার্কেটাররা ভুল করে থাকেন বা আসলে যেই মাইন্ডসেটের কারণে তারা ইউটিউব মার্কেটিংয়ে স্টাক হয়ে আছেন, শুরু করতে পারছেন না, সেটা হলো wrong mindset about target. So basically যে যারা youtube marketing শুরু করতে চান, অন্যের কোনো পোস্ট দেখে অথবা অন্যের সাকসেস দেখে অথবা বিভিন্ন টিউটোরিয়াল দেখে ইন্টারেস্টেড হয়েছেন, কিন্তু দেখা যায় যে তিনি নিজে আসলে কি চাচ্ছেন, youtube marketing থেকে উনি কি অ্যাচিভ করতে চান, ওনার আসলে লক্ষ্যটা কি, এটা উনি শিওর থাকেন না বা আপনি শিওর থাকেন না। এবং আলটিমেটলি যেটা হয় যে আপনি খুঁজতে থাকেন যে আমি আমার মতো করে কোথায় পাবো বা আমি এটা করতে চাইলে আমি কি করতে পারি, তো আপনার টোটাল প্ল্যানিংটা ভুল হয়ে যায়। যেমন আমি দেখেছি ম্যাক্সিমাম যারা ইউটিউব মার্কেটিংয়ে স্টাক হয়ে থাকেন তাদের একটা রং মাইন্ডসেট হলো যে তারা চিন্তা করেন যে আমাকে এত টাকা ইনকাম করতে হবে, এই টাকাটা আমি কিভাবে ইনকাম করব, ওইভাবে তারা প্ল্যান করতে চান। কিন্তু আপনি যদি কখনো টাকার উপর ফোকাস করেন তাহলে কোনো এ ধরনের কোনো স্কিলে আপনি সাকসেসফুল হতে পারবেন না, কারণ আপনাকে প্রথমত স্কিলের উপরে দখল রাখতে হবে, সেটার উপর প্যাশন থাকতে হবে, আপনার ভালো কিছু কাজ করার মেন্টালিটি থাকতে হবে, তাহলে টাকাটা বাই প্রোডাক্ট হিসেবে অটোমেটিক্যালি আসবে। সো এটা একটা ভুল হয়ে থাকে যে রং টার্গেট, আপনি টার্গেটটা সেট করতে পারেননি যে আসলে আপনি কি অ্যাচিভ করতে চান বা আপনি কতদিনে কোন জায়গাটায় পৌঁছাতে চান। আপনি হয়তো একজন স্টুডেন্টস, পড়াশোনার পাশাপাশি আপনি কতটুকু সময় পাচ্ছেন এবং সেই সময় অনুযায়ী আপনি কতটুকু আপনার অ্যাচিভমেন্টটাকে কোথায় নিয়ে যেতে চান। সো এই অ্যাচিভমেন্ট রং, টার্গেট রং হওয়ার কারণে যেটা হয় যে আপনার প্ল্যানিং রং হয় এবং সব কিছুই রং হতে থাকে। তো এটার সলিউশনটা খুব সিম্পল, সেটা হচ্ছে যে সেট আ ক্লিয়ার গোল। আপনি যদি youtube marketing রিয়েলি স্টার্ট করতে চান, প্রথমত আপনাকে একটা ক্লিয়ার একটা গোল সেট করতে হবে যে আমি নেক্সট 6 মান্থসে আমার ইউটিউব চ্যানেলটাকে নিয়ে আমি এই পর্যায়ে যেতে চাই। এবং এই গোল সেট করার ক্ষেত্রে আপনি যদি টাকা দিয়ে গোল সেট করেন দেন এটা 100% রং হয়ে যাবে, কারণ আপনি একজন নতুন হিসেবে আপনি কখনোই শিওর না যে আপনি কতটুকু টাকা ইনকাম করতে পারবেন বা কতটুকু কি করতে পারবেন। কিন্তু আপনি যেটা শিওর সেটা হচ্ছে যে আপনি youtube marketing start করে একটা চ্যানেলটাকে এই পর্যায়ে নিতে পারেন। আপনার 50টা বা 100টা ভিডিও থাকবে, সেই ভিডিওতে এই পরিমাণ ভিউজ আসতে থাকবে বা আপনি এক্সপেক্ট করতে পারেন এত ভিউজ আসবে, সাবস্ক্রাইবারকে আপনি এত একটা লেভেলে নিয়ে যেতে চান। এরকম যদি আপনি গোল সেট করেন, আশা করা যায় যে আপনার অবশ্যই সেই গোলটা অ্যাচিভেবল হবে। সেকেন্ড যে ভুলটা হয়ে থাকে ম্যাক্সিমাম ইউটিউব মার্কেটারদের, সেটা হচ্ছে যে তারা শুরুতেই যেহেতু নিশ পিক করতে হয় এবং নিশ সিলেকশনে তারা কমপ্লিটলি স্টাক হয়ে যান। অনেকেই আমাকে রেগুলার মেসেজ করেন কিংবা অন্যান্য এক্সপার্টদের কাছ থেকে আমি শুনেছি, তারাও যে মেসেজগুলো সবচেয়ে বেশি পান সেটা হচ্ছে যে ভাই আমি কোন নিশটা সিলেক্ট করব, আমাকে একটা নিশ বলে দেন। সো এইটা একটা 100% রং মেন্টালিটি যে আপনি যদি নিশে স্টাক হয়ে যান তার মানে আপনি টোটাল youtube marketing গেমটা এখনও বুঝতে পারেন নাই। নিশের ক্ষেত্রে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আপনি অন্যের বলে দেওয়া নিশের উপরে ভরসা করা বাদ দিতে হবে। আপনাকে সম্পূর্ণভাবে ভরসা করতে হবে হচ্ছে নিজের লার্নিংয়ের উপরে এবং কাজের উপরে। নিশটা কখনো আপনাকে সাকসেস এনে দেয় না। হ্যাঁ, নিশ খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কিন্তু আপনাকে কেউ যদি একটা নিশ বলে দেয় এর মানে যে আপনি ওই নিশে সাকসেসফুল হবেন এটার কোনো গ্যারান্টি নেই। সুতরাং এই প্রবলেম থেকে বাঁচার সলিউশনটা হচ্ছে যে ফোকাস অন কন্টেন্ট টপিক, যে আপনি আসলে কি কন্টেন্ট বানাবেন। কারণ youtube marketing সম্পূর্ণ হচ্ছে কন্টেন্ট গেম। আপনি একটা ভালো কন্টেন্ট যদি ইউটিউবে দিতে পারেন, আপনার চ্যানেলে যদি দিতে পারেন, তাহলে সেই চ্যানেল অবশ্যই সাকসেসফুল হবে। সো আপনি কন্টেন্টটা কীভাবে ভালো করতে পারেন এটার উপর ফোকাস করুন। যেই নিশটা আপনি যেই নিশে মোটামুটি ভালো বুঝেন, যেই নিশে আপনার একটা প্যাশন কাজ করে, পছন্দ কাজ করে যে আমি হ্যাঁ এই নিশের উপরে এরকম কাজ করলে, এরকম কাজ হলে আমি কাজগুলো করতে পারবো, আমার ভালো লাগবে, আমি সময় দিতে পারবো, ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবো, আমি এই জিনিসগুলো বুঝতে পারি, তো ওই নিশে আপনি সবচেয়ে বেশি ভালো করবেন। আরেকজন একটা নিশে যদি সাকসেসফুল হয়ে থাকে এর মানে এই না যে আপনি ওই নিশে সাকসেসফুল হতে পারেন, এরকম কোনো ফর্মুলা বা এরকম কোনো প্রুভেন কিছু নেই। সো আপনি একটা নিশ সিলেক্ট করুন যেটা হ্যাঁ অনেক প্রুভেন নিশ আপনি শুনে নিতে পারেন এক্সপার্টদের কাছ থেকে যে হ্যাঁ মাল্টিপল এই নিশ আছে, কিন্তু একটা নিশ বলে দিতে হবে আপনাকে এবং সেই অনুযায়ী আপনি কাজ করবেন, এটা 100% রং মেন্টালিটি এবং এই মেন্টালিটি থাকলে আপনি সবসময় স্টাক হয়ে থাকবেন। সো কন্টেন্টের উপর ফোকাস করুন যে আমি আমার নিশে যেটাই হোক, কম্পিটিশন সব নিশেই আছে, কঠিন বা ইজি কোন নিশটা সেটা সব নিশই মোটামুটি কঠিন, এরকম কোনো কথা নেই যে এই নিশটা ইজি এই নিশটা কঠিন। এগুলো ওটার নতুনদের ওটার পিছনে না যাওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। আপনি একটা ভালো নিশ সিলেক্ট করুন যে নিশটা মোটামুটি পপুলার, যেখানে ভিউ আছে এবং মোটামুটি মানুষের আগ্রহ আছে, সেখানে আপনি কি কন্টেন্ট দিলে ভালো করতে পারবেন সেটা নিয়ে রিসার্চ করুন এবং সেটাতে ফোকাস করুন। 3 নম্বর যে পয়েন্টটা আমি রেগুলার দেখি সেটা হচ্ছে যে মানিটাইজেশন নিয়ে প্রবলেম বা মানিটাইজেশন নিয়ে কনফিউশন, যে গুগল মাঝে মাঝেই বা ইউটিউব মাঝে মাঝেই মানিটাইজেশন নিয়ে বেশ ঝামেলা করে। এটা গত 1-2 বছর ধরেই চলছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেট আসে, মানিটাইজেশন অফ হয়ে যায় অথবা মানিটাইজেশন দিতে চায় না অথবা বিভিন্ন ধরনের লিমিটেশন দিতে থাকে।
সো এটা নিয়ে নতুনদের অনেক অনেক চিন্তাভাবনা যে আমি মনিটাইজেশন, এখন আমি যদি কাজ শুরু করি আমি মনিটাইজেশন পাবো কি না, মনিটাইজেশন না পেলে তো আমি কোনো কাজই করতে পারবো না, মনিটাইজেশন না পেলে তো আমার কোনো চ্যানেলের কোনো দাম নেই। এই যে মেন্টালিটিটা, এইটা খুবই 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 বাজে একটা মেন্টালিটি আমি বলবো। I am sorry to say that, but এই মেন্টালিটি নিয়ে আপনি থাকলে আপনি youtube marketing কেন, কোনো মার্কেটিংয়েই আপনি সাকসেসফুল হতে পারবেন না। কারণ আপনি আবারও ঘুরে ফিরে টাকার পিছনে চলে গেলেন যে আমি আসলে টাকা কীভাবে, মানে আমি টাকার গোলটাকে আপনি সেট করছেন। সো মনিটাইজেশন নিয়ে আমি বলবো যে আপনারা ভয় পাবেন না। আপনাদের এইখানে প্রথম সলিউশনটা হচ্ছে যে এই প্রবলেমের সলিউশনটা হচ্ছে স্টপ থিঙ্কিং অ্যাবাউট মানি। শুনতে খুব আশ্চর্য মনে হলেও এই প্রবলেমের সলিউশনটা হচ্ছে যে স্টপ থিঙ্কিং অ্যাবাউট মানি। এর অর্থটা হচ্ছে যে আপনি প্রথমত টাকা নিয়ে কোনো গোল সেট করা যাবে না যে আমি টাকা দিয়ে কত টাকা ইনকাম করবো সেটা আমার গোল, কারণ সেই গোল সেট করলে আপনি আসলে টাকা তো অনেকভাবে ইনকাম করা যায়, তাহলে আপনি কেন youtube marketing করছেন? আপনার কিন্তু তখন ইউটিউব মার্কেটিংয়ের কাজটা আপনার ভালো লাগবে না। দ্বিতীয়ত হলো যে যে জিনিসটা নিউবিরা আসলে চাইলেই শিখতে পারে কিন্তু শিখে না, সেটা হচ্ছে যে ইউটিউব থেকে কিন্তু শুধুমাত্র ইউটিউব অ্যাডসেন্স বা গুগল অ্যাডসেন্স ছাড়া আরও অনেক উপায় আর্ন করা যায় এবং সেই উপায়গুলোতে কখনোই আপনার গুগলের মনিটাইজেশন বা ইউটিউবের মনিটাইজেশন আপনাকে ভরসা করতে হচ্ছে না। সুতরাং আপনি কেন ওইটার কারণে আপনার টোটাল কাজটাকে আপনি বন্ধ করে রাখলেন? ধরেন আপনি যদি মনিটাইজেশনের ভয়ে 6 মাস আগে কাজটা স্টার্ট করা থেকে বিরত ছিলেন, যার কারণে আপনি হয়তো এই 6 মাসে কিছুই অ্যাচিভ করতে পারেননি, কিন্তু আপনি যদি শুরু করতেন এবং এই 6 মাসে এমন একটা চ্যানেল দাঁড় করাতেন যেখানে হয়তো 50,000 সাবস্ক্রাইবার আছে এবং বেশ ভালো ভিউ চলছে, আপনি কিন্তু চাইলে এখন অ্যাফিলিয়েট মার্কেটিং বলেন বা অন্যান্য অনেক মেথডে আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারতেন এবং সেখান থেকে এখন কিন্তু আপনি ভালো ইনকাম শুরু হতে পারত। কিন্তু সেটা হলো না জাস্ট because আপনার ফিয়ারের কারণে, আপনার ভয়ের কারণে। সুতরাং মনিটাইজেশন না থাকলেই ইউটিউব বাদ, youtube marketing করা যাবে না, youtube marketing কিছু হয় না, এটা 100% রং মেন্টালিটি। আজকে যদি আপনি এই ভয়টা দূর করতে পারেন, ইনশাআল্লাহ আপনি দ্রুতই এই ইউটিউব মার্কেটিংয়ের কাজ শুরু করতে পারবেন। এবং তারপরে যেই মেন্টালিটিটা, এটাও এই গত তিনটা মেন্টালিটির সাথে বেশ মিলে যায়, সেটা হলো শর্টকাট মেন্টালিটি। বেসিক্যালি যে আপনারা শুরুতেই একটা ওই যে বলেছিলাম যে রং টার্গেট নিয়ে আসে অনেকে, এবং সেই রং টার্গেটের মধ্যে একটা টার্গেট থাকে যে আমি খুব দ্রুত ভালো কিছু করতে হবে এবং দ্রুত ভালো কিছু করতে হলে আমাকে অবশ্যই শর্টকাটে কিছু করতে হবে। তো অনেকেই মনে করেন যে আসলে ঘরে বসে কাজ বা ইউটিউব মার্কেটিংয়ের কাজটা বেসিক্যালি কম্পিউটারে বসে কাজ বা আমাকে টুকটাক ক্যামেরা নিয়ে কাজ করতে হচ্ছে, তো এখানে খুব বেশি কষ্ট করার দরকার নেই, আমি যে কোনো রকম একটা ভিডিও, আমি যদি এরকম যেভাবে পারি একটা ভিডিও বানায় যদি আমি 1000 2000 ভিডিও আপলোড করে দিতে পারি তাহলে আমার নিশ্চয়ই অনেক ইনকাম হবে। এই চিন্তাগুলো হচ্ছে সম্পূর্ণ শর্টকাট মেন্টালিটি, অর্থাৎ আপনি হার্ডওয়ার্ক বাদ দিয়ে আপনি টোটালি ট্রিক ওয়ার্ক করতে চাচ্ছেন। ট্রিক ওয়ার্ক দিয়ে কখনোই আপনি কোনো স্ট্যাবল প্রফেশন টিকতে পারবেন না। ইউটিউব মার্কেটিংয়ে আপনি যদি একটু একটু ঘাটাঘাটি করেন বা কোনো গ্রুপে আপনি থাকেন, আপনি ভালো জানেন যে এই কমিউনিটি থেকে অনেক ভালো ভালো আর্নার আছে যারা রেগুলার ভালো আর্ন করে তাদের ক্যারিয়ার ডেভেলপ করেছে, তাদের ফ্যামিলি চলছে, তাদের লাইফস্টাইল ভালো চলছে। সো এইরকম একটা ইনকাম পসিবিলিটিস বা প্রফেশনে আপনি কখনোই এক্সপেক্ট করতে পারেন না যে এটা আপনাকে খুব সহজে আপনি এই টাকাটা অ্যাচিভ করতে পারবেন, এই ফ্রিডম বা এই সাকসেস আপনি এত সহজে অ্যাচিভ করতে পারবেন। এটা কোনো প্রফেশনেই প্রযোজ্য না। আপনি যদি মনে করেন যে একজন মানুষ এসি রুমে বসে টুকটাক পেপার ওয়ার্ক করছে আর লাখ লাখ টাকা স্যালারি পাচ্ছে, এটা যদি আপনি চিন্তা করেন যে কাজটা অনেক ইজি, দেন আপনি 100% রং মেন্টালিটিতে আছেন। কারণ ওই পজিশন অ্যাচিভ করতে তাকে অনেক বছর কাজ করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে এবং তারপরে সে হয়তো এসে কিছুটা সহজতর কাজ পাচ্ছে বা তারপরও সেখানে তার যে ব্রেইন ওয়ার্ক এক্সপিরিয়েন্স দরকার হচ্ছে সেটা গেইন করতে থাকে, কিন্তু বছর পর বছর পিছনে কাজ করতে হয়েছে। সুতরাং আপনাকে অবশ্যই মাথায় যেটা নিতে হবে যে এই প্রবলেমের সলিউশনটা হলো যে only hard work pays off. এটা আপনাকে বিলিভ করতে হবে। কঠোর পরিশ্রমের ছাড়া কখনোই ভালো কিছু সম্ভব হয় না। এটা যদি আপনি শুরু থেকে বিলিভ করেন তাহলে আপনি যেটা হবে যে আপনি স্ট্যাবিলিটি চিন্তা করতে পারবেন যে আমি স্ট্যাবলভাবে আস্তে আস্তে কিছু একটা করি এবং সেখানে ভালো স্কিল থেকে আপনি আস্তে আস্তে ভালো ইনকামের দিকে যেতে পারবেন। এবং ফাইনালি যেই প্রবলেমটা খুব কমন সেটা হচ্ছে যে ল্যাক অফ ট্রেনিং বা মেন্টালিটি। এটা অনেকের থাকে যে নতুন হিসেবে যখন আপনারা আসেন প্রচুর সময় দিয়ে ফেলেন হচ্ছে গ্রুপে, প্রচুর সময় দিয়ে ফেলেন অন্যের পোস্ট পড়তে, অন্যের সফলতা ট্রিক্স জানতে বা সিক্রেট জানার পিছনে অনেক সময় দিয়ে ফেলেন। কিন্তু ওই সময়টুকু যদি আপনি প্রপার লার্নিংয়ে দিতেন, একটি প্রপারভাবে লার্নিংয়ে আপনি যদি শর্টকাট মেন্টালিটি বাদ দিয়ে যে না আমার শর্টকাটে কখনো কিছু হবে না, তাহলে আমি সময় দিই এই পুরো টাইমটুকু যে আমি কিভাবে ভালো একটা ভিডিও বানাতে হয়, কিভাবে ভালোভাবে ইউটিউবের এসইও করতে হয়, কিভাবে আমি মার্কেটিং করতে পারি, অনলাইন মার্কেটিংয়ের টুকটাক বেসিক জেনে নিই, তাহলে আমার ভিডিওটাকে আমি আর একটু ভালো মার্কেট করতে পারতাম, বা ইউটিউব মনিটাইজেশন ছাড়া কি আর কোথাও অ্যাড মানে আর কোনো আর্নিং মেথড আছে কিনা, আমি কিভাবে আমার ইনকাম বাড়াতে পারি, কিভাবে আমার সাবস্ক্রাইবার বাড়াতে পারি, কিভাবে আমার সাবস্ক্রাইবারকে হ্যাপি রাখতে পারি। এই জিনিসগুলো কিন্তু ছোটোখাটো বিষয় যেগুলো আপনি একটু সার্চ করে শেখা শুরু করলে বা ট্রেনিং নেওয়া শুরু করলে অবভিয়াসলি আপনি এতদিনে কিন্তু অনেক বেটার হয়ে যেতে পারতেন। সুতরাং আজকে থেকে এটা ডিসাইড করে ফেলুন যে আমি এতদিন করি নাই, তাহলে আজকে থেকে আমি শুরু করি, নেক্সট 3 মাসে দেখা যাবে আমি আমার স্কিলকে এমন একটা লেভেলে নিয়ে গেলাম যে আমার ইনকাম বাড়তে শুরু করলো। এবং এই ল্যাক অফ ট্রেনিংয়ের যদি আমি সলিউশন দিতে চাই তাহলে খুব সহজ সলিউশন, সেটা হচ্ছে লার্ন। আপনি প্রথমে শিখুন যে আপনার কী কী জানেন না, আপনি কোন জিনিসগুলো আপনি জানেন না। হ্যাঁ, শিখতে সময় লাগবে, একটু কষ্ট হবে, কিন্তু এই কষ্টটুকু, ওই যে একটু আগে বললাম only hard work pays off, এই কষ্টটুকু আপনি করলেই শুধুমাত্র এটা আপনাকে রিটার্ন হিসেবে আপনাকে একটা ভালো ক্যারিয়ার, ভালো একটা রেজাল্ট আপনাকে দিবে। তো ফার্স্টে লার্ন করুন, দেন প্র্যাকটিস করুন, দেন রিয়েলাইজ করুন যে আসলে আপনার কোন কোন জায়গায় ভুল হলো প্র্যাকটিস করার পরে, এবং তারপর সেই ভুলগুলোকে ফিক্স করুন এবং একইভাবে রিপিট করতে থাকেন। আপনাকে কন্টিনিউয়াস লার্নিংয়ে থাকতে হবে। আজকে যেই মেথড বা আজকে যেই ধরনের টপিক নিয়ে কন্টেন্ট বানানো চলছে বা যে ধরনের ভিডিও মেকিং কাজ করছে, এটা হয়তো 3 মাস 6 মাস পরে কাজ নাও করতে পারে, আপনাকে কিন্তু তখন আপনাকে নিজেকে আপগ্রেড করতে হবে। সো আপনি যত লার্ন করবেন, যত প্র্যাকটিস করবেন, যত প্রবলেমগুলো ফিক্স করবেন, রিয়েলাইজ করবেন, তত কী হবে আপনার স্কিল সেটটা আপগ্রেড হতে থাকবে এবং আলটিমেটলি আপনার ইনকামের উপরে সেটা ইফেক্ট করবে। আপনি বুঝবেনও না যে আপনার কীভাবে আপনার টোটাল চারপাশ থেকে আপনার ক্যারিয়ারটা স্ট্রং হিসেবে বিল্ড হয়ে যাচ্ছে। সো আলটিমেটলি এই হলো আমাদের আজকের এই ভিডিওর 5টাই রিজন এবং তার সাথে সেই সলিউশনগুলো। আশা করি আমি যে আপনারা এই সলিউশনগুলোকে কাজে লাগিয়ে আজকেই একটা ক্লিয়ার গোল সেট করতে পারবেন, সেখান থেকে শর্টকাট মেন্টালিটি বাদ দিবেন, সেখান থেকে হচ্ছে ট্রিক করার চিন্তা বাদ দিবেন এবং প্রপার ট্রেনিং আপনার যেটা দরকার সেটা আপনি কীভাবে অ্যাচিভ করতে পারেন সেটা নিয়ে আজকে আপনি ডিসাইড করে ফেলবেন যে আমি এই জিনিসগুলো পারি, এই জিনিসগুলো পারি না, তাহলে আমার কোথা থেকে শিখতে হবে, আমি কতটুকু ফ্রিতে পাচ্ছি, কতটুকু আমি কোথায় শিখতে পারি, এবং শেখার বিষয়গুলো ঠিক করে আপনি শেখা শুরু করুন। নিজে নিজে শিখতে পারলে খুব ভালো, না পারলে অনেক রকম হেল্পের ব্যবস্থা আছে, বিভিন্ন গ্রুপস আছে, বিভিন্ন টিউটোরিয়াল আছে, পেইড কোর্সেস আছে, এক্সেট্রা আছে। যদি আপনার দরকার হয় অবশ্যই আপনি সেগুলো কালেক্ট করুন, কেননা প্রপার ট্রেনিং ছাড়া আপনি কখনোই কোনো প্রফেশনে ভালো কিছু করতে পারবেন না। আপনাকে সময় দিতে হবে। সো সময়টা হচ্ছে মূল বিষয়, যে আপনি আপনার সময় কতটুকু ইনভেস্ট করছেন, কিভাবে ইনভেস্ট করছেন, এবং সেটার উপর ডিপেন্ড করে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ইউটিউব মার্কেটিংয়ে আশা করি 2019-এ অনেক ভালো করতে পারবেন। So thank you very much এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমি আশা করি এবং বিশ্বাস করি যে এই ভিডিওটা আপনাকে যথেষ্ট হেল্প করতে পারবে। আমাকে কমেন্টে জানান কেমন লাগলো ভিডিওটা, এই 5টা কারণ ছাড়া আর কোনো প্রবলেম কি আপনি ফেস করছেন কিনা, বা অন্য কোন কোন পয়েন্ট আপনি অ্যাড করতে চান এখানে আমাকে জানান। আমি যদি সম্ভব হয় সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওগুলোতে কথা বলবো। এছাড়া এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানান কি কি প্রশ্ন আপনার আছে youtube marketing নিয়ে আর কিছু জানতে চান কিনা, এবং 100% ভিডিওটা শেয়ার করে দিন। কেননা আপনি যখন এটা শেয়ার করছেন তখন আপনি বেসিক্যালি যে আপনার কমিউনিটিতে আপনার ফ্রেন্ডদেরকে আপনি হেল্প করছেন, সুতরাং তাদেরকে হেল্প করুন, নিজেও সেখান থেকে অনেক রকমভাবে হেল্প পেতে থাকবেন। এটা আমার বিশ্বাস যে একজনকে যখন আপনি হেল্প করবেন আপনার চারপাশ থেকে অটোমেটিক্যালি বিভিন্ন জায়গা থেকে হেল্প চলে আসে। সো আমি আশা করি যে নেক্সট ভিডিওগুলো আপনি ফলো করবেন, এবং আমার ইচ্ছা আছে youtube marketing নিয়ে আরও ভালো ভালো কিছু ভিডিওর সামনেই নিয়ে আসার। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thank you very much.